আপনি ইলেকশন রেজাল্ট বা লোকসভা ভোটের রেজাল্ট যদি আপনি অনলাইনে দেখতে চান এবং এখান থেকে দেখলে আপনি নির্ভুল তথ্য পাবেন এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে প্রোভাইড করে দেবো, ওখান থেকে আপনি ডিরেক্টলি অ্যাক্সেস করতে পারবেন। result.eci.gov.in এই ওয়েবসাইটে চলে আসবেন এবং পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি 543 এই অপশানে আপনি ক্লিক করবেন, আমি মার্ক করে দিয়েছি। এবং সিলেক্ট স্টেট ওয়াইজ যে অপশানটি রয়েছে ডান দিকে, এই সিলেক্ট স্টেট ওয়াইজ অপশানে আপনি ক্লিক করবেন। এখান থেকে দেখবেন রাজ্যের নাম, যেই রাজ্যের আপনি রেজাল্ট জানতে চান, আপনি যদি সমস্ত রাজ্যের জানতে চান একে একে করে আপনি দেখতে পাবেন। সিলেক্ট স্টেট ওয়াইজ যে অপশানটি রয়েছে এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে সমস্ত রাজ্যের নাম, যেখানে যেখানে লোকসভা ভোট হয়েছে সেই নাম এখানে শো হবে এবং এখান থেকে আপনার যে স্টেট রয়েছে বা রাজ্য রয়েছে যেখানে বসবাস করেন বা যে রেজাল্ট দেখতে চান সেটা সিলেক্ট করবেন। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলের দেখতে যাচ্ছি, এখানে যেই পার্টি যে এই নির্বাচনে পার্টিসিপেট করেছে, এখন কে এগিয়ে আছে এখানে দেখাচ্ছে। এটা এগানোর লিস্ট, এখনও রেজাল্ট দেওয়া হয়নি। আপনি এভাবেই ট্রেন্ড দেখতে পাবেন। এবং আপনি যদি আপনার কনস্টিটিউয়েন্সি দেখতে চান তাহলে সিলেক্ট কনস্টিটিউয়েন্সি আমি মার্ক করে দিয়েছি, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে 42টা লোকসভা সিট রয়েছে পশ্চিমবঙ্গে। আপনি পশ্চিমবঙ্গে 42টা লোকসভার যে কোনো একটি সিট আপনি দেখতে যাচ্ছেন, আপনি এখান থেকে দেখবেন লিস্ট ওয়াইজ, আপনি যে কোনো সিট আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি তমলুক সিলেক্ট করছি, এখান থেকে কে এগিয়ে আছে, কে পিছিয়ে আছে, কে লিডিং করছে, সমস্ত রকম কে কত ভোট পেয়েছে, প্রার্থীর নাম সহ ওনাদের ফটোও দেখতে পাবেন। কত বারবার এটা চেঞ্জ হতে থাকবে, আপনি এভাবেই দেখতে থাকবেন। এখান থেকে কিন্তু আপনি নির্ভুল তথ্য পাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই যে খবরটি এটা আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।